সিধাই মোহনপুরে চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রী অ্যাসিড মেরে স্বামীকে হত্যার চেষ্টা চালানোর অভিযোগ উঠেছে। ঘটনা সিধাই মোহনপুর এলাকার। অভিযোগ, পারিবারিক কলহের জেরে স্ত্রী স্বামীর উপর অ্যাসিড নিক্ষেপ করে। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা আহত ব্যক্তিকে দ্রুত উদ্ধার করে প্রথমে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। পরবর্তীতে আশঙ্কাজনক অবস্থায় তাকে রেফার করা হয় আগরতলার জিবি হাসপাতালে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। এদিকে অভিযুক্ত স্ত্রীকে ঘিরে এলাকায় নানান আলোচনা চলছে। ঠিক কী কারণে এই চাঞ্চল্যকর ঘটনার সূত্রপাত, তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
বলো, কি হয়েছে?
হ্যাঁ? আমার বড় শরীর ভালা না। আমি নাগাল্যান্ড থেকে 3 মাসের পরে আইছি। 3 মাসের পরে আইসে পরে, হ্যাঁ, শরীর অসুস্থ। মানে আমরা গ্রামের মানুষ কইছিলাম আর কি, তুমি আও না আগে, তোমার বউ অনেক ভালা। আমি বাড়িতে আমি 23 তারিখে আইছি নাগাল্যান্ড থেকে, সেপ্টেম্বর, এখন কি মাস? আগস্ট। দাতা মাস বাবু।
আগস্ট। না, না, গতকালকে কি হয়েছিল এটা বলো।
গতকালকে এটা হয়েছে, আমি কইছি আমি যাবো নাগাল্যান্ড, তুমি বাড়ির কয়দিন গিয়ে থাকো, 4-5 দিন। আবার আমি গেলে তুমি আবার আয়া পড়ো, তোমার বাবুরে লইয়া আমার জন্য আয়া থাকো। কইছিলাম যে।
Bureau report, D News.